সিঙ্গুরে নার্সিং পড়ুয়ার মৃত্যু হয়েছিল, তার দেহ উদ্ধার হয়েছিল এবং তারপর তার প্রেমিককে পাকড়াও করে পুলিশ এবং তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয় এবং ধৃত প্রেমিককে জেরাতেই জোরালো সন্দেহ পুলিশের। সম্পর্কের টানা পড়ে নেই সিঙ্গুরে নার্সিং পড়ুয়ার মৃত্যু হয়েছে এমনটাই অনুমান করা হচ্ছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রানা রয়েছেন প্রতিনিধি, রানার সঙ্গে কথা বলবো। রানা, তার প্রেমিককে জিজ্ঞাসাবাদ করে এখনো কি কি তথ্য এসেছে পুলিশের হাতে, প্রেমিক কি বলছে?
হ্যাঁ হ্যাঁ নন্দিতা, দেখো যেটা হচ্ছে যে এই যে সিঙ্গুরের যে নার্সিং হোমে নার্সিং পড়ুয়া দীপালি জানার যে রহস্যজনক মৃত্যু, ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে সেই ঘটনায় ঘটনায় যেমন উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতিতে, সে তার পাশাপাশি সিঙ্গুর থানার পুলিশ এই এই রাধা গোবিন্দ ঘটক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। যেটা জানা যাচ্ছে যে এই যে দীপালি জানা তার প্রেমিক ছিল, একই সঙ্গে নার্সিংহোমে আগে একসঙ্গে দুজনে কাজ করত, সেখান থেকে তাদের প্রেম থেকে পরিচয়, তারা বিভিন্ন বাইরে বেড়াতে যেত, বিভিন্ন হোটেলে যেত। শুধু তাই না, তেরো তারিখ রাতে যখন এই যখন তার মানে ঘর থেকে নার্সিংহোমে ঘর থেকে যখন দেহ উদ্ধার করা হয়, ঠিক তার দুদিন আগে অর্থাৎ দশই আগস্ট ডানকুনির একটি মানে হোটেলে তারা কিন্তু দুজনে একসাথে ছিল, মানে দুজনে একসাথে একটা রাতও কাটিয়েছিল। ফলে পুলিশ যে এই ঘটনা যে রাধা গোবিন্দ ঘটনা ঘটনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে, সেই সূত্র ধরে পুলিশ একটাই যে অনুমান করছে এবং ধৃত বারবার সে জানাচ্ছে তার সঙ্গে সম্পর্ক ছিল, এই দীপালি জানা তাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছিল, সেই চাপ সেই বিয়ে করা প্রতিশ্রুতি দিয়ে কিন্তু সে বিভিন্ন অছিলা রাধা গোবিন্দ হচ্ছে সে সরে আসতে চাইছিল। সেই সম্পর্কের টানাপোড়েনের জেরেও হয়তো এই যে ঘটনা ঘটেছে বলে পুলিশের প্রাথমিকভাবে তোমার অনুমান।
হুম হুম এমনটাই মনে করছে পুলিশ। বেশ, ধন্যবাদ। পরিবারের দাবি মেনে কেন্দ্রীয় সরকারি হাসপাতাল কল্যাণী এইমসেই ময়নাতদন্ত হলো সিঙ্গুরে মৃত নার্সিং পড়ুয়ার। ময়নাতদন্তের পর দেহ পৌঁছয় নন্দীগ্রামের বাড়িতে।
বুধবার হুগলির সিঙ্গুরের নার্সিংহোম থেকে নার্সিং পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার। শনিবার পরিবারের দাবি মেনে কেন্দ্রীয় সরকারের হাসপাতাল কল্যাণী এইমসে হল ময়নাতদন্ত। নন্দীগ্রামের বাসিন্দা নার্সিং পড়ুয়া দীপালি জানা, বুধবার তার দেহ উদ্ধার হয় সিঙ্গুরের নার্সিংহোম থেকে। বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয় মৃতের প্রেমিক এবং নার্সিংহোমের মালিককে। শুক্রবার শ্রীরামপুর হাসপাতালে ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়, কিন্তু সেখানে ময়নাতদন্ত হয়নি। সেদিনই দেহ পাঠানো হয় কলকাতা মেডিকেলে ময়নাতদন্তের জন্য। কলকাতা মেডিকেলের বাইরে ধুমধুমার বেঁধে যায় bjp cpim সমর্থকদের মধ্যে।
মৃতের পরিবার দাবি করে ময়না তদন্ত করাতে হবে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা কমান্ড হাসপাতালে বা কল্যাণী এমসে।
খুন করা তো অবশ্যই হয়েছে, প্ল্যান করে তো ওটা হয়েছে, নাহলে আমার মেয়ের বডিটা ওখানে থাকলো না কেন? এখন চাইছি সঠিক তদন্ত হোক। আমি চেয়েছিলাম এমসি, না হলে কমান্ডো চেয়েছিলাম।
পরিবারের দাবি মেনে শনিবার কল্যাণী এমসে হলো ময়না তদন্ত।
এমসি আমার কথা মতো ওরা মান্যতা দিয়েছে, সেভাবে ইনভেস্টিগেশন করে ময়নাতদন্ত হয়েছে।
তদন্তভার কি পুলিশই করুক এটা আপনারা চান?
না না, আমি সিবিআই করুক এটাই আমি চাইছি।
অস্বাভাবিক মৃত্যু, সেটা আমরা তো এখন সঠিক বলতে পারছি না। সিবিআই চাইবো কেন এখন? রাজ্য সরকার যেহেতু তদন্ত করে দুজনকে অ্যারেস্ট করেছে, এখন আমরা রাজ্য সরকারের উপরে দায়িত্ব রাখছি। যদি রাজ্য সরকার তারপরে কোনো কিছু না করতে, তখন আমরা আদালতে যাবো কি সিবিআই চাইবো, তখন আমাদের ব্যাপার সেটা।
শনিবার ময়না তদন্তের পরে নার্সিং পড়ুয়ার দেহ পৌঁছয় নন্দীগ্রামে মৃত নার্সিং পড়ুয়ার বাড়িতে। News eighteen Bangla.